পোলাও, গরুর মাংস, বেগুন ভাজা, টিকিয়া, দই, কোক। আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের বাসায় বেশ অনেক আইটেম রান্না বান্না হচ্ছে। তো চলেন আজকে আপনাদের সাথে সেই আইটেমগুলো শেয়ার করি। আমি রান্নাঘরে ঢোকার আগ পর্যন্ত প্ল্যান ছিল যে ভাত রান্না হবে, সাদা ভাত আর হচ্ছে গরুর মাংস, কিন্তু আমি রান্নাঘরে ঢুকে আইটেমগুলো চেঞ্জ করে ফেললাম। চেঞ্জ করে নিয়ে চলে গেলাম পোলাওতে। যেহেতু আমি এসে আইটেমগুলো চেঞ্জ করে ফেলছি, সাদা ভাত থেকে পোলাওতে নিয়ে চলে গেলাম। তো এর সাথে তো আরো অনেক কিছুই লাগে, কারণ শুধু পোলাও আর গরুর মাংস হলে তো হয় না, তার সাথে বেগুন ভাজা লাগে, তার সাথে টিকিয়া লাগে, দই লাগে, কোক লাগে, আরো অনেক কিছুই লাগে, ডিমের কোরমা লাগে। তো যাই হোক, আমার বউ তো আমার পরে খেপে গেছিল। তো যাই হোক, মেজাজ ঠান্ডা করে সে পুনরায় রান্না শুরু করলো। এই যে দেখেন বেগুনের সাইজটা, আমার তো সেই পছন্দ হয়েছে। তো যাই হোক, এরপরে এই বেগুনগুলো দিয়ে আর কি বেগুন ভাজা হবে। এইদিকে আমার বউ মাংস কষানোর কাজে ব্যস্ত হয়ে পড়লো। তো তার সাথে আমি গল্প করতে লাগলাম বিভিন্ন রকমের। তো এখন রান্না বান্না চলতেছে।
আমরা কি করতে যাবে?
দেখি ফোন দেয় কিনা, ফোন দিলে যে নিয়ে আসবো।
তো তিন
মানে ভরা ভরা তিন কোটো, উঁচু উঁচু তিন কোটো দিচ্ছি, তিন কোটোর দাম
যত গোস তত আমরা সব খাবো।
লবঙ্গ পুষ্টি অনেক।
তো যাই হোক, ভাত রান্না হওয়ার কথা ছিল, পোলাও রান্না হচ্ছে। এই যে হাঁড়ি অলরেডি বসে গেছে। ঘিয়ের গন্ধ ভালো লাগে। দাও। শীতে যাদের গাঁট ব্যথা, বাত ব্যথা, বিভিন্ন রকম শিরার ব্যথা রয়েছে, সব বাড়ে। কোন নওশিন?
গোলালো সব কিছুর মধ্যে যায়।
তো যাই হোক, সকাল থেকে রান্না দেখতে দেখতে আমার খুব লোভ লেগে গেছিল বলে আমি এক পিস তুলে নিলাম মাংস।
তুমি ফার্স্ট ক্লাস পাইছো, জন্মদিনে তোমার গিফট দিতে হবে।
কি হবে? জোরে থাকবে?
তো চলে গেছে।
তো যাই হোক, জুম্মার নামাজের পর দই কিনে নিয়ে আসলাম আমাদের বি ব্লক বাজার থেকে। আর বাসায় এসে দেখি আব্বা কোক নিয়ে চলে এসেছে আগেই।